নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে একটি ঝটপট টিফিন রেসিপি শেয়ার করছি। সকালবেলা জলখাবারে বা বিকেলবেলা স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবেও এটা করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারেন। তৈরি করা খুবই সহজ। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই মুচমুচে আর সুস্বাদু। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন। তাহলে ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নিই আজকের রেসিপিটি। বন্ধুরা, রেসিপিটি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম 50 গ্রাম সুজি, মানে মেজারিং কাপের 1/4 কাপ সুজি। আর নিয়ে নিচ্ছি 50 গ্রাম ময়দা, মানে 1/4 কাপ ময়দা। বন্ধুরা, যতটা সুজি নেবেন ঠিক সেই মাপের ততটাই ময়দা নেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়োর পরিবর্তে চিলি ফ্লেক্স দিতে পারেন। আমার কাছে এই মুহূর্তে চিলি ফ্লেক্স ছিল না বলে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এই তেলটাকে আমি ময়ান হিসেবে ব্যবহার করছি। এবার এই তেলের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সময় বলে রাখি, আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। ময়দা আর সুজিটাকে আমি খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। এবার 2 চামচ মতো এই মিশ্রণটা আমি আলাদা জায়গায় তুলে রেখে দেব। 2 চামচ ময়দা আর সুজির মিশ্রণটা নিয়ে সরিয়ে রেখে দিলাম। এরপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। রুটি পরোটা ঠিক যেরকম ডো বানায় ঠিক তেমনটাই হবে। আর বন্ধুরা, ডোটাকে একটু নরম করে মাখতে হবে। আমি এই ডোটা মেখে নিয়েছি, দেখুন কতটা নরম হয়েছে। এবার এটাকে 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, এবারে আমি নাস্তার পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি দুটো ডিম এখানে গ্রেট করে নেব। এখানে আমি আলুর বদলে ডিম দিয়ে করছি। বন্ধুরা, অনেকেই আছে যাদের ডায়াবেটিস আছে। ডায়াবেটিস থাকলে আলুটা খাওয়া উচিত নয়। এখানে আমি সেই জন্য আলুর বদলে ডিম ব্যবহার করলাম। ডিম দিয়েও এই নাস্তাটা করে দেখবেন, খুব ভালো লাগে। ডিমটা গ্রেট করার পর এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি বিট লবণ।
1 চামচ চাট মশলা আর ঝাল অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নেব। ডিমের পুরটা মাখা হয়ে গেলে সরিয়ে রেখে দেব। পরে আমি যে সুজি আর ময়দার মিশ্রণটা আলাদা করে রেখেছিলাম সেইটাকে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি আর হাফ চামচ তিল। এই সাদা তিল ব্যবহার করলে এই নাস্তাটার স্বাদ অনেক গুণে বেড়ে যায়। এবার জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, এই ব্যাটারটাকে একটু পাতলাই তৈরি করতে হবে, কারণ এটা পরে ফুলে গিয়ে ঘন হয়ে যাবে, কারণ এর মধ্যে সুজি আছে। ঠিক এই রকম পাতলা করে নেবেন। এবার এই ব্যাটারটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, ততক্ষণে আমার 10 মিনিট হয়ে গেছে। আমি যে ডোটা মেখে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে, দেখুন অনেকটা শক্তও হয়ে গেছে। এবার এটাকে আমি রুটির মতো করে বেলে নেব। এটা বেলার জন্য আমি একটু ময়দা ছড়িয়ে নিলাম। বন্ধুরা, বড় সাইজের একটা রুটির মতো বেলে নিতে হবে। খেয়াল রাখবেন এটা যেন খুব মোটা না হয়, একটু পাতলাই হয়। মোটা হলে এই নাস্তাটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে। বন্ধুরা, রুটিটা আমি করে নিয়েছি। এবার আগে থেকে যে ডিমের পুরটা করে রেখেছিলাম সেই পুরটা আমি এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি করে দিলে এই নাস্তাটা খেতে খুব মজাদার হবে। এবারে আমি এই পুরটাকে হাত দিয়ে পুরো রুটির ওপরে ছড়িয়ে দিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আমি পুরটা ছড়িয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে দু হাতের সাহায্যে রোল করে নেব। বন্ধুরা, আমি পুরোটা রোল করে নিয়েছি। এবার একদম শেষের দিকে আমি একটু জল লাগিয়ে নিচ্ছি, যাতে এই রোলটা পরবর্তীকালে ভাজার সময় খুলে না যায়। এবার আমি ধারের দিকে মুখটা বন্ধ করে দিচ্ছি, যাতে পুরটা বেরিয়ে না আসে। একদিকটা বন্ধ করে দিলাম, অপর দিকটাও ঠিক এইভাবেই বন্ধ করে দেব। এবার এই রোলটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি, যাতে পুরটা চারদিকে ছড়িয়ে যায়। এরপরে একটা ছুরির সাহায্যে আমি টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, কাটার পরে পুরগুলো কি সুন্দর দেখতে হয়েছে।
পুরো রোলটাকে আমি কেটে নিয়েছি। এবার হাত দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে পুরটা ভালোভাবে বসে যায়। বন্ধুরা, আমার আগের ভিডিওতে যারা আমাকে কমেন্টস করেছিলেন আমি তাদের নামগুলো এবার বলে দিচ্ছি। NS Bengali vlog লিখেছেন দারুণ হয়েছে, thank you. Ganga Das লিখেছেন দারুণ হয়েছে, thank you. Rama Samaddar লিখেছেন খুব সুন্দর, thank you. Sumitra Mondal Sau লিখেছেন রেসিপিটা দেখেই মনে হচ্ছে খুবই টেস্টি হয়েছে, thank you. একইভাবে আমি সবকটা নাস্তায় হাত দিয়ে একটু সেট করে নিয়েছি। এবারে আমি যে সুজির ব্যাটারটা করে রেখেছিলাম সেটা অনেকটাই ঘন হয়ে গেছে, সুজিটা ফুলে গিয়ে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। এবার আমি একটা ফ্রাই প্যানের মধ্যে আগে থেকেই তেল গরম করে নিয়েছিলাম। এবারে আমি নাস্তাগুলো একটা একটা করে এই ব্যাটারে চুবিয়ে তেলের ওপরে ছেড়ে দিচ্ছি। নাস্তাগুলো তেলের ওপরে ছেড়ে দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেব। আমার একটা ফ্রাই প্যানের মধ্যে যতটা সম্ভব ধরেছে আমি ততটাই দিয়েছি। এক পিঠ হয়ে গেছে, আমি এগুলোকে এবার আস্তে আস্তে উল্টে দিচ্ছি। বন্ধুরা, এটা সকালের জলখাবারে বা বিকেলে স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবে এটা করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারেন। খুব সহজে এটা করতে পারেন। দেখতে এটা খুব সুন্দর হয় আর খেতেও মুচমুচে সুস্বাদু হয়। বাচ্চাদের স্কুল টিফিনেও এটা দিতে পারেন। এইভাবে আমি সবকটা নাস্তায় দুই পিঠ খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। এইগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে গরম গরম পরিবেশন করে নেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।